সালকিছা সুখানো ওাতি মারমার ফায়ী হাসুম হালক হামিয়া গীতংমানরব নরকা জরাবন। খরকসা ক ক ক ক ক কাশী ফাই মানে ক ককটমা কশমানী টংকশং লুকুরং নো বানি না থাকে আমচ বুমাতে বসার জু নানি না থাঙ ছয় আগরতলা বিধান সভা কেন্দ্র নিয়ে বিশং খব জায়গায় ইন্দ্রনগর আমচিটংনা ইন্দ্রজিৎ দেমুগুই বিংমা আরি লংমানী আমচমাতে বসা জু নো বানির না থাই ও ওয়াটি জরাব মারমার ওয়াতি ফায়ী হাসু হালক বিলাইন হামিয়া গীতংমানরও ন করকসা বুমা তি করকা বসা জলা নানা থাঙ্গি লংমা আরিখা ইন্দ্র জিত মগুই করকশানী বিংমা লাংমা অংকলং ক ক কক মাইয়া মাইুলো ন ককটি সালো থা ভী নুখুঙ্গ হাস্ত মন্ত্রী অকরা ডর মানিক সাহা মাইয়া আগুলো নক নুখু বড়ক বাই কগ্ামাইকা হাস্ত মন্ত্রী অকরা ডর মানিক সাহা আবাই বাকসা খা মানে কগ্ন সাইখনা খারেখা হাস্ত মন্ত্রী মানিক সাহা দুঃখের বিষয়। যে কন্যাশের যে প্রাণ গেল অন্য জায়গায় তো ঠিক আছে এখানে যা শুনলাম চিরঞ্জিত সেন তার বয়স মাত্র ত্রিশ একত্রিশ বছর একটা প্রাইভেট গাড়িতে সে ড্রাইভার হিসাবে কাজ করতো তেইশ তারিখে মানে অন্যদেরকে বাঁচাতে গিয়ে নিজের প্রাণ বলি দেন অত্যন্ত দুঃখের এবং তাদের মানে যেভাবে সাহসের সাথে ও মানুষকে মানে রেস্কিউ করছিল মানে যতটুকু ঈশ্বরের কাছে প্রার্থনা করব যে গুরু যেখানেই থাকুক যেন সুখে শান্তিতে থাকে ভালো থাকে কারণ যেভাবে আমি শুনলাম তিন বোন আর তিন বোনের বিয়ে হয়ে গেছে আর ও একই সন্তান মা বাবাকেও দেখলাম একজন স্টোকের রুগী তো আমি ডিএম সাহেবকে বললাম যে ওদের বাড়ির যে বিষয়টা বললাম বাড়িটা যাতে ঠিক করে দেওয়া যায় এবং সেটা উনি করবেন বলেছেন আর দুজনকেই ভাতার যে কারণ একমাত্র উনি উপার্জনশীল ছিল তো আমি বললাম যে দুজনকেই যে বিভিন্ন ভাতা আমাদের আছে সে ভাতা অন্তর্ভুক্ত করা হয় পয়সা দিয়ে তো কিচ্ছু হবে না চার লাখ টাকার আমরা যে ডিজাস্টার ম্যানেজমেন্টের যে আমাদের পদ্ধতি আছে সেই অনুযায়ী ওনাকে আমরা সাহায্য করলাম ওকে তো আর ফেরত পাবো না কিন্তু আমাদের তরফ থেকে যাতে ওরা খেয়ে বেঁচে থাকতে পারে সেই ব্যবস্থাটা আমি ডিএম সাহেবকে বললাম উনি বলেছেন করে দেবেন থ্যাংক ইউ